আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, ভালো আছি। ভয়েস অফ গুলশান থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি ফেসবুক এবং ফেসবুক পেজ নিয়ে কিছু কথা বলবো। যারা ফেসবুক পেজ আমরা পরিচালনা করি, ফেসবুক পেজ নিয়ে কাজ করি, প্রতিনিয়ত চেষ্টা করি ফেসবুক পেজে আমরা সময় দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলছি। ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন এবং যারা কমেন্টস করবেন অবশ্যই তাদের জন্য স্পেশাল সাপোর্ট থাকবে। প্রত্যেককে ফলো দেব, প্রত্যেকের কমেন্টস ধরে প্রত্যেকের পেজে গিয়ে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ, এইটুকু নিশ্চিত। প্রিয় বন্ধুরা, আমরা যারা পেজ নিয়ে কাজ করি, একটা জিনিস লক্ষ্য করেছি, বন্ধুত্ব এবং সম্পর্ক এই দুইটা ব্যতীত ফেসবুক থেকে সফলতা অর্জন করা অসম্ভব। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন, আমি আপনার একটা ভিডিও দেখলাম, পুরো ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্টস করলাম। আমার কমেন্টসটা দেখে আপনার হয়তো ভালো লাগবে, আপনি আমার কমেন্টসটাকে লাইক করবেন, লাভ রিয়াক্ট দিবেন, ভালো লাগলে আমাকে ফলো করবেন, আরও বেশি ভালো লাগলে কমেন্টস ধরে আমার বাড়ি পর্যন্ত আসবেন, আমার আরও ভিডিও দেখে ভিজিট করে যাবেন। এটা হলো বন্ধুত্ব এবং সম্পর্কের অন্যতম একটা উদাহরণ। আপনার ভিডিওতে যারা লাইক কমেন্টস করেছে তাদেরকে আপনি সাপোর্ট দিবেন এবং অন্যান্য কমেন্টার যারা আছে তারাও আপনার এই লাইক কমেন্টস দেখে আপনার কমেন্টস ধরে আপনার বাড়িতে গিয়ে আবার তারা সাপোর্ট করবে। যত বেশি কমেন্টস করবেন তত বেশি বন্ধুত্ব বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি একটা ভিডিও দেখলেন, 2 সেকেন্ড 3 সেকেন্ড দেখেই আপনি একটা কমেন্টস করে দিলেন, অনেক সুন্দর, অসাধারণ, শুভকামনা রইল, ইত্যাদি ইত্যাদি। আসলে গঠনমূলক কমেন্টস বলতে ভিডিওতে কি কথা ছিল, কি নিয়ে ভিডিওটা বানানো হয়েছে, এই ভিডিও ধরন অনুযায়ী আপনাকে একটা কমেন্টস করতে হবে এবং অবশ্যই সাজিয়ে গুছিয়ে কথা বলে কমেন্টসটা করতে হবে। যার ভিডিওতে কমেন্টস করছেন তার মনে ধরবে এবং অনেকে আছে কমেন্টস পড়তে আসে, পড়তে এসে আপনাকে একটা ভালোবাসা দিয়ে গেল, আপনার কমেন্টস ধরে আপনার পেজে গেল। এইভাবেই আপনার একটা বন্ধুত্ব এবং সম্পর্কটা স্ট্রং হবে, পেজ বাড়ি হবে, পেজ হেলদি হবে। তিল তিল করে আপনাকে দাঁড়াতে হবে। ছোট্ট একটা ফল গাছ যখন আমরা রোপণ করি, আমরা কিন্তু একদিনে, এক সপ্তাহে, এক মাসই ফল আশা করতে পারি না। আমরা যখন তিল তিল করে, বিন্দু বিন্দু করে, আদর যত্ন করে সময় দেই, একটা সময় গাছটা পরিপূর্ণ রূপ ধারণ করে, তখন ফুল দেয়, ফল দেয়। এটাই বাস্তবতা, এটাই সফলতা। ঠিক ফেসবুক পেজ নিয়ে আমরা যারা কাজ করি, অবশ্যই বন্ধুত্ব সম্পর্ক এবং একে অপরকে সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারবে না। সুতরাং আমরা সবাইকে সাপোর্ট করব, সবাইকে ফলো করব, সবাইকে ভালোবাসা দিব। সবাইকে আসসালামু আলাইকুম।